হ্যালো ফ্রেন্ডস, গৃহপ্রবেশ এপিসোডে আমাদের আগামী পর্বে দেখানো হবে শুভ তার অতীত সব স্মৃতিকে বিদায় জানাতে নদিয়ায় যায়, আর এদিকে মোহনাও আয়ানকে নিয়ে চলে আসে নদিয়ায়। এবার কি তারা মুখোমুখি হতে চলেছে? জানতে হলে আমাদের Tolly Story Time চ্যানেলে চোখ রাখুন। এদিকে আকাশ ফোন করে মোহনাকে। মোহনা বলে, দাদা তুই এই সময় ফোন করলি? আকাশ বলল, আমি তো তোর বাসায় এসেছি। মোহনা বলল, দাদা আমি তো বাসায় নেই, আমি আয়ানকে নিয়ে নদিয়ার দিকে রওনা দিয়েছি। এদিকে আয়ান গাড়ির ভেতর থেকে দেখতে পায় সেই চিরচেনা সূর্যমুখী ক্ষেত। আয়ান বলে উঠল, গাড়িটা একটু থামাবেন প্লিজ। মোহনা বলল, দাদা একটু গাড়িটা সাইড করেন না। এই বলে আয়ান গাড়ি থেকে নেমে সূর্যমুখী ক্ষেতের দিকে রওনা দিল। অন্যদিকে মোহনা আকাশের সঙ্গে কথা বলতে বলতে আয়ান কোন দিকে চলে যায় সে দেখতে পায়নি। তাই সে গাড়ি থেকে নেমে ড্রাইভারকে বলে, দাদা আয়ান কোন দিকে গেছে দেখতে পেয়েছেন? ড্রাইভার বলল, না ম্যাডাম আমি দেখিনি। আয়ান অর্থাৎ আদ্রিত সূর্যমুখী দেখে দেখতে দেখতে আস্তে আস্তে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে আবার চোখ পড়ে একটা মেয়ে সূর্যমুখীর দিকেই আসছে। শুভলক্ষ্মী সেই একই চিরচেনা জায়গার মধ্যে দাঁড়িয়ে রয়েছে এবং সূর্যমুখীর দিকে তাকিয়ে রয়েছে। আদ্রিত হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেছে। এদিকে শুভ আদ্রিতের কথা ভাবতে ভাবতে সেখানে বসে পড়ে আর হঠাৎ করে আদ্রিতকে সে দেখতে পায়। কিন্তু এটা যে সত্যি আদ্রিত ছিল সেটা শুভ মানতে পারছে না। তাই তার চোখ ঝাপসা হয়ে যায় আর মাথা প্রচণ্ড রকম ঘুরতে থাকে শুভলক্ষ্মীর। শুভলক্ষ্মী কোনোভাবে বিশ্বাস করতে পারছে না যে আদ্রিত তার সামনে। এটা ভাবতে ভাবতে শুভলক্ষ্মী অজ্ঞান হয়ে যায়। আদ্রিত এটা দেখে দৌড়ে এসে শুভকে ছুতেই তার পুরনো স্মৃতিগুলো মনে হতে থাকে। অন্যদিকে শুভর বাড়িতে সবাই টেনশন করছে, শুভ কেন এখনো আসছে না, এত দেরি হচ্ছে কেন? এরা সবাই শুভকে নিয়ে ভাবতে ভাবতে এদিকে চলে আসে আকাশ সেন। আকাশ সেন এসে দেখে সবার মুখ গম্ভীর। আকাশ জিজ্ঞেস করলো, কি হয়েছে আপনাদের, কোনো কি সমস্যা হয়েছে? এদিকে তখনই আদ্রিতের মা বলে, না কোনো সমস্যা হয়নি, আপনি আসুন ভিতরে। আকাশ বলে, আপনারা এখনো আমাকে পরিবারের সদস্য মনে করতে পারেননি তাই না? আকাশ বলল, না কিছু একটা সমস্যা হয়েছে, আমাকে খুলে বলুন। তখনই আদ্রিতের মা সব ঘটনা খুলে বলল আর সাথে সাথে আকাশ সেখান থেকে বেরিয়ে পড়ল। এদিকে আদ্রিত শুভকে একটা গাছের নিচে শুয়ে রেখে পানি আনতে যায়। গিয়ে দেখা হয় মোহনার সাথে। আর অন্যদিকে আকাশ খুঁজতে খুঁজতে এসে দেখে শুভ একটা গাছের নিচে অজ্ঞান অবস্থায় শুয়ে আছে। বন্ধুরা, ভাগ্যের কি নির্মম পরিহাস, আদ্রিত আর শুভর দেখা হয়েও তাদের মধ্যে কোনো কথাবার্তা হলো না। এখন কি তাহলে বিয়েটা ফাইনাল? জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।